দিনে কয় নৌকো মাটি বিক্রি করতে পারেন?
দিনে ছয় থেকে নয় নৌকা। হুম।
কতদিন যাবত এই কাজ করেন?
আমরা বৈশাখ মাস থেকে শুরু করছি, এখন তো জ্যৈষ্ঠ মাস, আর কার্তিক মাসটা থাকবো আমরা আর কি।
ও, আর কি বছরে দুই তিন মাস এই কাজ করেন, আর বাকি সময় অন্য কাজ।
জি। আর বাদ বাকি সময় আমাকে কৃষিকাজ আছে, নিজেকে ফসল তৈরি করি।
কত বছর ধরে এই পেশার সাথে আছেন?
আমরা তো এক বছর হয়েছে আর কি। তবে আমাকে এই মাটিতে ফসল ভালো হয়।
এটা কি কৃষিকাজে ব্যবহার করবে মাটিটা?
জি, ফসল যেমন পেঁপে, সিমের মেদা, আম গাছ লাগায়, এই বড়ই গাছ, বড়ই চারা লাগায়।
থেকে কাটতেছেন, এতে কোনো সমস্যা হয় না? কোনো অ্যাক্সিডেন্ট ঘটে কোনো সময়?
জি না, আমাকে সমস্যা হয় না, আমাকে হাতের আন্দাজে আর কি, আন্দাজ করে পোস্ট দিই। এই এক সাইড দিয়ে পোস্ট পড়ে না,
মাটিটা কি দিয়ে কাটেন একটু দেখাইন।
দেখো।
এই কাঁচি, বড় কাঁচি না?
হ্যাঁ, অনেক বড় গাছ। হ্যাঁ, কাটছি এটা দিয়ে এরকম ধরে এরকম পোস্ট দিয়ে কাটি।
এক নৌকো কয় টাকা করে
এক নৌকা বোঝার উপর আমাকে কাজ আর কি, বোঝা বেশি হইলে নর্মালে ছয়শো।
নর্মালি? কত? ছয়শো।
জি।